আছে ফনিক্স, ঠিক আছে, এখানে আছে ফনিক্স, ওকে, এখানে আছে পাওয়ার রোড, এখানে আছে ফনিক্স, এখানে আছে মেনরো। cycle এর কি দাম, কি কি পার্টস আছে, কি কি লাগানো আছে cycle এ। এবং না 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 ভাই, আসলে আপনারা cycle কিনছেন বাট সঠিক cycle টা কিনছেন না ভাই। আমি আপনাদেরকে আজকে যেই cycle গুলো দেখাবো ভাই, মার্কেটে cycle এর দাম হাই হলেও আপনি এখানে কিন্তু এই cycle গুলো একেবারে পানির দামে পেয়ে যাবেন ভাই, একবারে পানির দামে। আমি যে cycle গুলো দেখাই আপনাদেরকে, সেকেন্ড হ্যান্ড cycle গুলো দেখাই, আর এই cycle গুলো কিন্তু মার্কেট থেকে একেবারে কম মূল্যে কিন্তু আপনি এই সবে পেয়ে যাবেন, একেবারে কম মূল্যে ভাই। আজকে চমৎকার চমৎকার কিছু cycle দেখাবো, যেখানে আছে ফনিক্স, ঠিক আছে, এখানে আছে ফনিক্স, ওকে, এখানে আছে পাওয়ার রোড, এখানে আছে ফনিক্স, এখানে আছে মেনরো, নতুন একটা ব্র্যান্ডের cycle. বাট এই তিনটে cycle কিন্তু 24 সাইজের, বাট এই পিছের cycle টা হচ্ছে 26 সাইজের, এই cycle টা কিন্তু 26 সাইজের। পুরো আদ্যপ্রান্ত দেখাবো cycle এর কি দাম, কি কি পার্টস আছে, কি কি লাগানো আছে cycle এ এবং কেমন cycle এর বডিটা আছে, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। চলেন একেবারে cycle এ চলে যাই। চমৎকার cycle দেখতে পাচ্ছেন, ফনিক্সের cycle টা দেখাচ্ছি আপনাদেরকে। তো এই cycle টা কিন্তু চমৎকার ভাই, এর পুরোপুরি কিন্তু কাভার করে দেওয়া আছে যেন ধুলা ময়লা না পড়ে, ঠিক আছে। আপনি যদি সামনে দেখেন, আমি চাকাটা যদি দেখাই, চাকাটা একটু ক্ষয় হয়ে গেছে, বাট চাকাটা আপনাদেরকে একটু চেঞ্জ করে নেওয়া লাগবে। রিমসটা কিন্তু অ্যালো রিমস। সামনে সাসপেনশন যদি দেখেন 100 mm সাসপেনশন ব্যবহার করা হয়েছে, ওকে। এরপর যদি শিফটারগুলো দেখাই, শিফটারটা যদি দেখেন, শিফটার কিন্তু চমৎকারভাবে শিফটিং করবে। শিফটারে কিন্তু সামনে 3, পিছনে 7, 7 3 10 গিয়ার একটা cycle. আর এই হ্যান্ডেলটা দেখেন, হ্যান্ডেলটা কিন্তু চমৎকার, গ্রিপটাও কিন্তু লাগানো হয়েছে, অসাধারণ। এর যদি বডিটা বলি ভাই, বডিটা হচ্ছে পুরো অ্যালো বডি, ঠিক আছে। এই cycle টার দাম যদি আপনাকে শোনাই ভাই, আপনার মাথা নষ্ট হয়ে যাবে। পিছে যদি চাকাটা দেখাই, পিছের চাকাটা মোটামুটি একটু মানে ঠিক করতে হবে আপনাকে, নতুনের মতো নিতে হবে। এর সিটটা খুলে রাখা হয়েছে, বাট সিটটা অসাধারণ চমৎকার, যখন আপনি নেবেন সিটটা আপনাকে লাগিয়ে দেওয়া হবে, ঠিক আছে। কারণ এই cycle টা পুরো ফরফিট করে দেওয়া হচ্ছে। পিছে যদি রিয়ার ড্রাটা দেখাই, রিয়ার ড্রাটা দেখেন, রিয়ার ড্রাটা কিন্তু একবারে অরিজিনাল বলবো না, বাট আপনাকে রিয়ার ড্রা চেঞ্জ করে নিতে হবে। 7 কাটার একটা cycle, পিছনে 7, সামনে 3, 7 আর 3 10। আর মার্গাট একটা ব্যবহার করা হয়েছে। পিছের আপনার রোটর ডিস্ক ব্যবহার করা হচ্ছে, 160 mm রোটর ডিস্ক ব্যবহার করা হয়েছে। ব্রেক প্যাডটাও কিন্তু চমৎকার। এই cycle এর দাম পড়বে 7000 টাকার মধ্যে এই cycle টা আপনি পেয়ে যাবেন, পুরোপুরি 7000 টাকার মধ্যে। এরপরে ভাই যে cycle টা দেখাবো সেটা হচ্ছে ফনিক্স আরগাস। ফনিক্স আরগাসের মধ্যে এই cycle টা কিন্তু চমৎকার একটা সেগমেন্টের cycle. পুরোপুরি যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু স্টকের পার্টস, পুরোপুরিভাবে স্টকের পার্টস, যা যা দেওয়া আছে সবই স্টকের পার্টস কিন্তু। আর এই cycle টার মোটামুটি সবকিছু দেখতে পাচ্ছেন। হ্যান্ডেল বারটা দেখেন, হ্যান্ডেল বারটা চমৎকার একটা হ্যান্ডেল বার, গ্রিপও লাগানো আছে। পিছের যদি আমি চাকাটা দেখাই, চাকাটা একটু মানে ক্ষয় হয়ে গেছে, আপনাকে চাকাটা চেঞ্জ করে নিতে হবে। বাট এর কিন্তু 160 mm এর রোটর ডিস্ক ব্যবহার করা হয়েছে। বাট রিয়ার ড্রাটা ভাই একেবারে নতুনের মতো হয়ে আছে। টিজেড, শিমানো টিজেড এর ব্যবহার করা হয়েছে রিয়ার ড্রা। আর এর পিছের কাটা হচ্ছে 7 কাটা, ঠিক আছে, 7 3 10 গিয়ার একটা cycle. আমি যদি প্যাডেলটা দেখাই, প্যাডেলটা কিন্তু মোটামুটি একটু পুরনো হয়ে গেছে, প্যাডেলটা আপনাকে চেঞ্জ করে নিতে হবে। আর এর বডি ভাই, যদি বডিটা দেখেন, বডি কিন্তু অ্যালো বডি, ঠিক আছে? এই অ্যালো বডি সাইকেলটা মোটামুটি আপনার জন্য কিন্তু সবচেয়ে বেশি বেস্ট হবে। আর যদি সাসপেনশন দেখাই ভাই, সাসপেনশন দেখেন, সাসপেনশন কিন্তু 100 mm এর সাসপেনশন আপনি পেয়ে যাবেন। একটু তেল দিয়ে আপনাকে সাসপেনশনটা ঠিকঠাক করে লাগবে। শিফটারটা দেখেন, শিফটারটা কিন্তু চমৎকার একটা শিফটার, সামনে 3 পিছনে 7, 7 3 10 গিয়ারের cycle. এই সাইকেলের প্রাইস পড়বে ৭,৫০০ টাকা। যদি আপনি নিতে পারেন, আমার কথা বললে 100% কিন্তু আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? এরপরে সাইকেলটা দেখাবো, দেখেন পাওয়ার রোড, 24 সাইজের একটা cycle, চমৎকার একটা cycle পাওয়ার রোড। বাট এটার বডি কিন্তু আপনি পেয়ে যাবেন লোহার বডি, স্টিলের বডি, বাট এটার দামও কিন্তু একটু কম আছে, ঠিক আছে? সবকিছুরই কিন্তু একটা দাম থাকে, যেহেতু অ্যালো বডির দাম একটু বেশি, লোহা বডির দাম একটু কম, এটা স্বাভাবিকভাবে আপনি দোকানে কিনতে গেলেও কিন্তু আপনার কাছে কম বেশি কিন্তু রাখবে, ঠিক আছে? আমি চাকা যদি দেখাই, চাকাটা একটু ক্ষয় হয়ে গেছে, চাকাটা আপনাকে চেঞ্জ করে দিতে হবে। ভাই সেকেন্ড হ্যান্ড সাইকেলের প্রতিটা জিনিসই আপনাকে চেঞ্জ করে নিয়ে ব্যবহার করতে হবে, বাট আপনি যে এত কম দামের মধ্যে পাচ্ছেন সাইকেলগুলো, এটা কিন্তু অবিস্মরণীয়। পিছনের ডিস্কটা দেখতে পাচ্ছেন 160 mm এর 120 mm এর রোটর ডিস্কটা ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? তারটা দেখেন, চমৎকার একটা লাল কালার তার, একবার বডির সাথে ম্যাচিং করে দেওয়া হয়েছে, মার্কারটাও নতুন করে লাগানো আছে। এরপর সিট কাভারটা দেখেন, সিট কাভারটা মোটামুটি ওকে আছে। এরপর যদি আমি গ্রিপে চলে যাই, হ্যান্ড গ্রিপটাও ভালো। এবং আপনার সিপটারে যদি চলে যায়, দেখেন সিপটারটা খুবই চমৎকার, সিপটারটা একবারে নতুনের মতো হয়ে আছে। আর সাসপেনশন দেখেন, সাসপেনশনটাও কিন্তু চমৎকার। 100 mm এর এই সাসপেনশনটা আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। এই সাইকেলটা আসলে 24 সাইজের cycle, যারা একটু ছোট আছেন, হাইটে কম, তারা এই সাইকেলটা কিন্তু ব্যবহার করতে পারেন অনায়াসে, ঠিক আছে? তো এই সাইকেলটার প্রাইস পড়বে হচ্ছে ৬,০০০ টাকা। আমার কথা বললে আপনি 100% কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। এরপরে যে সাইকেলটা দেখাবো সেটা হচ্ছে ফনিক্স। ফনিক্সের এই সাইকেলটা কিন্তু চমৎকার একটা cycle, ঠিক আছে? ক্রুজ 40, ফনিক্সের ক্রুজ 40, এই সাইকেলটাও কিন্তু আপনি নিতে পারেন। এই সাইকেলটা হচ্ছে 24 সাইজের একটা cycle. আর এই সাইকেলটার পিছনের চাকাটা দেখেন, চাকাটাও কিন্তু সবচেয়ে মানে মোটামুটি একটু ক্ষয় হয়ে গেছে, বাট আপনাকে চাকাটা লাগিয়ে দিতে হবে। এরপর যদি আপনাকে ডিস্কটা দেখাই, 160 mm রোটর ডিস্ক ব্যবহার করা হয়েছে। এরপরে প্যাডেলটা দেখেন, একটু চেঞ্জ করে নিতে হবে আপনাকে প্যাডেলটা। এরপর সিটটা দেখেন, সিটটাও কিন্তু চমৎকার হয়ে আছে, আপনি চাইলে সিটটা লাগিয়ে নিতে পারেন। আপনার সিটটা দেখেন, 7 3 10 গিয়ারের একটা সিপটার, সিপটাটাও কিন্তু চমৎকার। এবং বডিটা কিন্তু লোহার বডি, সরি বডিটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি। এই বডিটার জন্য কিন্তু আপনি সাইকেলটা অনেক দিন লাস্টিং করতে পারবেন, ঠিক আছে? এর সাসপেনশনটাও মোটামুটি 100 mm এর সাসপেনশন আপনি ব্যবহার করতে পারেন, বাট এর কিছু কিছু জিনিস আপনাকে চেঞ্জ করে নিতে হবে। যারা আসলে সেকেন্ড হ্যান্ড cycle কিনছেন, কিছু জিনিস চেঞ্জ করে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? এই সাইকেলটার প্রাইস পড়ছে ৬,০০০ টাকা। ভাই অ্যালো বডি হিসেবেও এই সাইকেলটা ৬,০০০ টাকা আপনি পেয়ে যাচ্ছেন। এরপরে সাইকেলটা যেটা দেখতে পাচ্ছি, নতুন একটা ব্র্যান্ডের cycle মেরনুও। মেরনুও সাইকেলটা নতুন আসছে, 24 সাইজের cycle. দেখেন একবার নতুনের মতো হয়ে আছে। আপনি এর নতুন নতুন কি পাবেন আমি বলে দিই।
এর পিছের চাকাটা কিন্তু একবারে নতুন পাবেন, ঠিক আছে। আপনি যদি দেখেন ডিস্কটা ব্যবহার করা হয়েছে 120 mm এর রোটর ডিস্ক ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। পিছনের ব্রেক প্যাডটাও কিন্তু চমৎকার। এরপর আপনার পুরো মার্গার্ড লাগানো আছে। এরপর টায়ারটা থেকে শুরু করে এর সিটটাও কিন্তু চমৎকার একবার লুক দিচ্ছে, ঠিক আছে। আপনি শিফটারটা দেখেন, শিফটারটা কিন্তু চমৎকার। 7 3 10 গিয়ারের একটা cycle, ঠিক আছে। 24 সাইজের একটা cycle হবে এটা। তো মোটামুটি cycle টা দেখতে পাচ্ছেন। আর যেটা সাসপেনশন দেখতে পাচ্ছেন 100 mm এর সাসপেনশন লাগানো হচ্ছে। তো মোটামুটি এই cycle টা আমরা দাম শুনছি 6000 টাকার মধ্যে, ঠিক আছে। এই cycle টা আপনি পেয়ে যাবেন 6000 টাকার মধ্যে। ওকে, তো সব সেগমেন্টের cycle গুলো আপনাকে দেখানোর চেষ্টা করলাম। একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা সেগমেন্টের cycle গুলো আপনাকে দেখালাম। তো যাদের যাদের ভালো লাগবে অবশ্যই ছবি তুলে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করলে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে বাংলাদেশের সব জায়গায় এই কুরিয়ার করে cycle গুলো পাঠিয়ে দিতে পারে। যদি আপনি না পান তাহলে আমাকে জিজ্ঞেস করার চেষ্টা করবেন, আমি আপনাদেরকে হেল্প করবো কুরিয়ার করার মাধ্যমে, ঠিক আছে। আর যদি চান cycle এর ক্ষেত্রে আপনি নিতে নেবেন তাহলে সরাসরি এসে দোকানে কিন্তু আপনি cycle গুলো নিতে পারেন। আজকে এখানে ভিডিওটা ছিল, সবাই ভালো থাকবেন। নতুন নতুন সেগমেন্টের সেকেন্ড হ্যান্ড cycle গুলো ভাই আপনার ভাই সবসময় নিয়ে আসবে, আমার এই চ্যানেলে কিন্তু আপনি পেয়ে যাবেন। চ্যানেলে চোখ রাখবেন, ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন cycle গুলো নিয়ে আরো সামনে ভিডিও আসছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।